আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে তারেক রহমানের লন্ডন মিটিং নিয়ে নানা রকমের কথা হচ্ছে। এই মিটিং এক পেশে মিটিং, এই মিটিং নানা রকমের ধোঁয়াশা তৈরি করেছে। এই মিটিংয়ের ভেতরের কি রহস্য রয়েছে সেই রহস্য উন্মোচনের আহ্বান জানানো হচ্ছে, নানা রকমের কথা চলছে। এই মিটিং থেকে আদৌ কোনো সমাধান আসলো কিনা, নাকি BNP সরকারের কৌশলগত অবস্থানের কারণে এক ধরনের পরাজয় বরণ করলো।
আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর নিয়ে বিভিন্ন জন বিভিন্ন আলোচনা সমালোচনা করছেন। এরই মাঝে শেখ হাসিনা ওপার থেকে হুঙ্কার দিয়েছে, যার যা কিছু আছে তাই নিয়ে নামতে হবে। দর্শক, বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। তো দর্শক, এরই সাথে সাথে আপনাদের আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার ভিডিওর কিছু অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ইতিমধ্যে আপনি গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ দেখে আপনি বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কোন দিকে ঘটতে যাচ্ছে। তো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদের বলবো, আপনারা যদি মূল বিষয়টি জানতে চান তাহলে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে সেই গুরুত্বপূর্ণ আলোচনার ভিডিওটি দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বর্তমান বাংলাদেশের সবথেকে ভাইরাল নিউজগুলো আপনার কাছে পৌঁছে যাবে সবথেকে আগে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে
তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের বৈঠক হলো, সেই বৈঠক থেকে কি সিদ্ধান্ত হলো, তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে সরকারের আর কোনো মানে আপত্তির জায়গা আছে কিনা। যদিও প্রশ্ন উঠেছে যে পাঁচ আগস্টের পরেই তো তারেক রহমান দেশে ফিরতে পারতেন, যেহেতু শেখ হাসিনা সরকার নেই, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ারও কেউ নেই। তারপরে ক্রমান্বয়ে আমরা দেখলাম তার বিরুদ্ধে যত মামলা ছিল, এমনকি একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা, এছাড়া দশ ট্রাক অস্ত্র মামলা, এরকম বড় কিছু মামলায় তাকে আসামি করা হয়েছিল। সব মামলা থেকেই তার খালাসের ঘটনা আমরা দেখেছি। তারপরেও কেন তারেক রহমান দেশে ফিরছেন না, এটা কোটি টাকার প্রশ্ন হয়ে আদতে দাঁড়িয়েছিল। তারেক রহমানের পক্ষ থেকেও বলা হচ্ছিল না, BNP র পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলা হচ্ছিল। কেউ গত দশ মাসে অনেকবার BNP নেতারা বলেছেন যে অমুক সময় তারেক রহমান ফিরবেন, বেশিরভাগ সময় তারা বলার চেষ্টা করেছেন সময় হলেই তিনি ফিরবেন। সময়টা কখন হবে সেই প্রশ্নটা অনেকেই করছেন যে আদতে সময় হচ্ছে না কেন। ব্যবসায়িক নেতা আব্দুল আউয়াল মিন্টু, যিনি BNP নেতা হিসেবেই পরিচিত, তার সন্তান তাবিথ আউয়াল BNP র পক্ষে মেয়র নির্বাচন করেছিলেন উত্তরে, এখন তিনি বাফুফের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। সেই আব্দুল আওয়াল মিন্টু তিনি মন্তব্য করেছেন গতকালকে বরিশালে একটি অনুষ্ঠানে, সেখানে তিনি বলেছেন যে নির্বাচনের আগে দেশে ফিরবেন তারেক রহমান। অর্থাৎ একটা একটা টাইমলাইন পাওয়া গেল যে নির্বাচনের আগে দেশে ফিরবেন। নির্বাচনের আগে দেশে ফিরবেন কবে? তাহলে কি তারেক রহমান নির্বাচন করবেন না? তারেক রহমান নির্বাচন না করেই কি নির্বাচনের ঠিক আগে আগে দেশে ফিরবেন নির্বাচনী পরিস্থিতির মধ্যে, তারপরে উপনির্বাচনে গিয়ে কোনো একটা আসনে নির্বাচিত হয়ে তারপরে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন, নাকি বিদেশে বসে থেকেই তিনি দেশের নির্বাচনে অংশগ্রহণ করবেন, অংশগ্রহণ নিশ্চিত হওয়ার পরে যখন নির্বাচনী ডামাডোল শুরু হবে ঠিক আগ মুহূর্তে, নির্বাচনের আগ মুহূর্তে ফিরবেন, নাকি নির্বাচন শেষ হয়ে BNP র জয়লাভ নিশ্চিত হওয়ার পরে তিনি ফিরবেন, লন্ডন থেকেই তিনি নির্বাচনে অংশ নেবেন? অনেক প্রশ্ন কিন্তু সামনে এসে যায়। তারেক রহমানের ফেরার প্রসঙ্গে অনেকে অনেক কথা বলার চেষ্টা করেন, যেমন অনেকে বলার চেষ্টা করেন সরকার একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার যে আপিল, সেই আপিলের অনুমতি পেয়েছে, সুতরাং সেটা একটা প্রতিবন্ধকতা হতে পারে, সরকার ইচ্ছা করলে একটা প্রতিবন্ধকতা তৈরি করতে পারে তারেক রহমানের বিরুদ্ধে। কিন্তু সরকারের সঙ্গে যখন বৈঠক হলো লন্ডনে, ওয়ান টু ওয়ান বৈঠক হলো, নিশ্চয়ই ওয়ান টু ওয়ান বৈঠকে একটা সমঝোতা হয়েছে। সমঝোতা যদি না হতো তাহলে তারেক রহমানকে এত হাস্যোজ্জ্বলভাবে বৈঠক থেকে বেরিয়ে আসতে দেখা যেত না, প্রফেসর ইউনূসকেও এত হাস্যোজ্জ্বল দেখা যেত না। তার মানে দুই পক্ষই উইন উইন সিচুয়েশনে ওয়ান টু ওয়ান মিটিং শেষ করেছেন, সেখানে নিশ্চিত করেই তার দেশে ফেরার বিষয়টি আলোচিত হয়েছে। কিন্তু ওয়ান টু ওয়ান মিটিংয়ে কী হয়েছে, কী আলোচনা হয়েছে সেই ব্যাপারে কিন্তু বিএনপি নেতারাও এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছেন। তারা স্বীকার করেছেন যে তারা এই ব্যাপারে তেমন কিছু জানেন না। স্থায়ী কমিটির মিটিংয়ে তারেক রহমান যখন পরিষ্কার করবেন তখন তারা বুঝতে পারবেন, তখন তারা সেটা নিয়ে মন্তব্য করবেন, কথা বলবেন। তার আগে পর্যন্ত তারা কথা বলতে পারছেন না। কিন্তু আব্দুল আউয়াল মিন্টু যখন বললেন যে নির্বাচনের আগে দেশে ফিরবেন, কিন্তু নির্বাচনের আগে কত আগে? নির্বাচনের তফসিল ঘোষণার আগে দেশে ফিরবেন? তফসিল ঘোষণার পরপরই প্রার্থিতার একটা ব্যাপার রয়েছে এবং প্রার্থিতার ব্যাপারের তারও আগে, তফসিল ঘোষণার আগে নিজেদের প্রার্থী, নিজেদের যে তিনশো আসন, তিনশো আসনে যদি নির্বাচন হয় তাহলে তিনশো জন এমপি নির্ধারণ করা, সেটা একটা নমিনেশনের একটা ব্যাপার রয়েছে। দলের প্রধান হিসেবে তার সেই সময় দেশে থাকাটা খুব জরুরি, নাকি তিনি বিদেশে থেকেই এই কার্যক্রম চালাবেন, বিদেশে থেকেই সব কিছু পরিচালনা করবেন জুমের মাধ্যমে, সেই প্রসঙ্গটা আলোচিত হচ্ছে। তার দেশে ফিরতে সমস্যাটা কোথায় সেটা নিয়েই আলোচনা অনেকে করছেন। অনেকে বলেন যে তারেক রহমান যখন চলে যান, যে সময় সতেরো বছর আগে যখন তারেক রহমান ইংল্যান্ডে চলে যান, তখন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে একটা মুসলেকা দিয়ে গিয়েছিলেন। মুসলেকাতে কী লেখা ছিল সেটা এখন পর্যন্ত পরিষ্কার হয়নি। কিন্তু আমরা সংসদে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এক সময় বলতে শুনেছিলাম, তিনি বলেছেন যে তারেক রহমান সেনাবাহিনীর কাছে আর জীবনে রাজনীতি করবেন না, এরকম মুসলেকা দিয়ে চলে গেছেন। এই আলোচনাটা সামনে নিয়ে এসে অনেকে বলার চেষ্টা করেন যে তারেক রহমানের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক আগের চাইতে ভালো হয়েছে কিনা, সেটাও একটা বড় বিষয়। তখন যারা সেনাবাহিনীর জুনিয়র সদস্য ছিলেন তারা এখন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা হয়েছেন, সেই ক্ষেত্রেও একটা বাধা আছে কিনা, সেনাবাহিনীর সঙ্গে বিএনপির সম্পর্কের উন্নতি হয়েছে কিনা, তারেক রহমানের সম্পর্কের উন্নতি হয়েছে কিনা, এই ব্যাপারগুলোও অনেকে আলোচনা করার চেষ্টা করেন। সব মিলিয়ে আমার মনে হয় যে বিএনপির স্বার্থেই বিএনপির আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করা, আগামীতে দেশ পরিচালনা করা এবং দল হিসেবে বিএনপিকে সঠিক পথে রাখা। বিএনপি অনেকে অনেকে তো আলোচনা করেন এবং এই আলোচনা চতুর্দিকে রয়েছেও যে বিএনপি পাঁচ আগস্টের পরে নেতৃত্ব পর্যায়ে ঠিক থাকলেও তৃণমূল পর্যায়ে বিএনপি অনেক সময় ঠিক থাকেনি। দেশব্যাপী নানা রকমের অরাজকতার অভিযোগ বিএনপির বিরুদ্ধে রয়েছে। সেই কারণে বিএনপির নেতৃত্ব পর্যায় থেকে আবার বেশ কয়েক হাজার নেতাকর্মীকে সারা দেশে বহিষ্কারের ঘটনাও আমরা দেখেছি। চাঁদাবাজি, নির্যাতন, জুলুম, বিভিন্ন অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে। যখন যখনই অভিযুক্ত কাউকে পাওয়া গেছে তখনই তার বিরুদ্ধে কিন্তু বিএনপির নেতৃস্থানীয় জায়গা থেকে অ্যাকশন নেওয়া হয়েছে। কিন্তু তারপরেও ব্যাপারগুলো থামানো যায়নি, এই আলোচনাও রয়েছে। অনেকে অভিযোগ করেন যে বিএনপিকে এই কর্মকাণ্ড থেকে থামাতে পার, বিএনপি তৃণমূলকে এখনও থামাতে পারছে না। থামাতে না পারার কারণ, পজিটিভ কারণ হিসেবে অনেকে আবার বলার বলার চেষ্টা করেন যে আওয়ামী লীগ তার শাসনামলে তৃণমূল বিএনপির নেতাকর্মীদের ওপরে এত বেশি জুলুম করেছে, এত বেশি অন্যায় অত্যাচার করেছে, যার প্রতিশোধ পাঁচ আগস্টের পরে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা আওয়ামী লীগের উপরে নিয়েছে। বাস্তবতা যেটাই হোক, প্রতিশোধের রাজনীতি কিংবা মবের রাজনীতি, প্রতিশোধ পরায়ণতা, এক এক দল ক্ষমতায় গেলে ক্ষমতা থেকে চলে গেলে সেই দলকে শায়েস্তা করা, আবার আরেক দল ক্ষমতায় আসলে প্রতিপক্ষের উপরে ঝাঁপিয়ে পড়া, তারপরে এ যখন আবার ক্ষমতা থেকে চলে যাবে তার উপরে বর্তমান বিরোধী দল যারা রয়েছে তারা আক্রমণ করবে, প্রতি আক্রমণ করবে, এভাবেই কি দেশ চলবে? আমার মনে হয় যে এর থেকে বেরিয়ে আসা উচিত, একটা সুস্থ রাজনীতির পথে আমাদের আসতে হবে। সেটা কবে নাগাদ আমরা আসতে পারবো সেটাই বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় আদতে তারেক রহমান কবে নাগাদ ফিরবেন দেশে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।